তো নামাজ পড়লা? কয় রাকাত পড়লা? সব
না, ফরজ নামাজ পড়লাম, তারপর সুন্নত
হয়ে গেছে। তিশা, তিশা। তো খাওয়া দাওয়া শেষ করলাম, বাঙালি বাঙালি খাবারে খেলাম। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আমরা আজকে হলো শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক Malaysia থেকে। এদিকে তোমরা আমরা যাচ্ছি হলো, ভালো আছো আব্বা? আমার ছেলে কিন্তু আমার সমান সমান হয়ে যেতেছে, দুয়ারে এখানে। আমরা যাচ্ছি হলো পুত্রাজায়া। হ্যাঁ, ওখানে একটা ভাসমান মসজিদ আছে, খুব মানে সুন্দর, প্লাস অনেক মানে আছে না কিছু কামিল, মানে ভালো। গুড মর্নিং মা। এই যে মাও রেডি হয়ে গেছে, তো সবাই রেডি হয়ে যাচ্ছে। আপনার শুধু বাকি আছে তিশা নিশি আসতেছে ওরা। চলেন যাই।
আমি গান করতে মাঝে মাঝে।
চশমাটা পরত দেখি মা কেমন লাগে। দেখেন আমার মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও। আরে বাবা, মা দেখছেন মার অ্যাকশন। ওকে, সুন্দর, মাশাল্লাহ। তো এই যে এখানে আমরা সবাই আছি, পুরো পরিবার আমাদের। লিফট নিয়ে দেখলো গ্যাঞ্জাম লেগে যায়, কে লিফট টিপ দিবে। আসো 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 আসো, যাও ভাইয়া পিছিয়ে পিছিয়ে যাও, যাও। তোষান স্মার্ট মামা। তো আমরা আজকে আর একটা গাড়ি নিয়ে যাচ্ছি। হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? এগুলো সব 7 সিটের গাড়ি। হ্যাঁ, তাহলে 5 সিট। ও পিছনে এ নাই। ও যাক, হয়ে যাবে আমাদের সবার।
এই দেখো দেখো,
ড্রাগন,
ড্রাগন না, টাইগার,
টাইগার, টাইগার। তো আমরা যাচ্ছি হলো মূলত পুত্রাজায়া। এটা ওখানে তোষানের স্কুল আছে, স্কুল দেখবো, তারপর মসজিদ আছে নদীর মধ্যে দেখবো। দেখেন রাস্তা কি সুন্দর, দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে। আর দূর দূর দেখেন কত বড় বড় বিল্ডিং গুলো দেখা যায়। খুবই সুন্দর, মানে এরা বন জঙ্গল নষ্ট করে নাই।
আমার এখন ছবি তুলবা না।
তুলো তুলো একটা ছবি তুলো, একটা ছবি তুলো।
আমার মার হলো গাড়িতে উঠলে হলো খুব ইয়ে লাগে,
আর সেই লাগছে। হ্যাঁ, গুড গুড, সেই সুন্দর, সেই সুন্দর ছবি,
মুখটা করে রাখছে কিরকম আমার মাটা, সে ইজি ফিল করতে পারতেছে না, আনইজি ফিল করতেছে।
সেই সুন্দর ছবি।
হ্যাঁ, আর এই যে দেখেন পিছনে তিশা তাবিবকে কোলে নিয়ে এক কোনা ঠাসা পড়ে গেছে।
আবিয়া
মা আছে। তোষান কি করো মামা?
ভাল লাগতেছে না।
ভাল লাগে তোষানেরও ভাল লাগতেছে না। আর নিশি ওই যে মোবাইলে কিছু করতেছে মনে হয়। যাই হোক, দেখেন, চলে আসছে। আমরা একটা এখানে দেখাই একটু আপনাদের সে
গাড়িতে নেমে এসিটা ঠিক করে বুঝছো?
এটা একটা toll plaza, highway toll plaza. আমরা যেমন হাইওয়েতে টোল দিই, সেম। আসলে খুব সুন্দর একটা দেশ। এই যে Malaysia র মোস্তফা টাওয়ার, হ্যাঁ Malaysia র মোস্তফা টাওয়ারের মতো।
বিল্ডিংটা দেখ, দেখছো হবে
দেখো চারটা বিল্ডিং না পাঁচটা একসাথে।
একটা বিল্ডিং দিয়ে দিয়ে
হ্যাঁ খুবই সুন্দর। তাবিবকে একটু নাও।
পাঁচটা বিল্ডিং না চারটা, ওটা তো জোর লাগানো না, একসাথে তো ওটা।
ওই সাইডটা
কি সুন্দর একটা ব্রিজ, ওরে আল্লাহ
তোর সন্তান দুজনেরই নৌকা আজকে বাসায় গিয়ে
খুব সুন্দর।
আমার নখ অন্তত ক্লিন,
ওটাও ক্লিন সাদা।
আর অনেক সুন্দর একটা জায়গা।
এই যে মা চলে আসছি আমরা, নামবো এখনই।
চলে আসছে, খুব সুন্দর একটা বিল্ডিং সামনে।
আমারটা তো
তোর সেম বাসায় গিয়ে বলবি দুজনের কাছে দেবো।
Same height.
তো এই সামনে যেটা দেখতে পারতেছেন এটা হলো Malaysia র গণভবন। এখানে প্রেসিডেন্ট থাকে মনে হয় নাকি?
না, এটা প্রধানমন্ত্রীর কার্যালয়।
প্রধানমন্ত্রীর কার্যালয়। ও আচ্ছা আচ্ছা, বাসভবন না, প্রধানমন্ত্রীর কার্যালয়। আর এই সেই মসজিদ যেখানে আমরা নামাজ পড়বো। চলে আসছে মা। আর এখানে দেখো কি সুন্দর Putrajaya
ওটা বাসভবন। হ্যাঁ,
বাসভবন না, অফিস, অফিস।
Office office.
কার্যালয় অফিস।
আচ্ছা, এখানে বাংলাদেশের ফ্ল্যাগ নাই কেন?
আমরা এই যে এসে নামলাম।
অনেক গরম।
এটা কি জন্য দিছে?
এই
হ্যাঁ থাক, ওইটা ঢোক ঢোক ঢোক, ভিতরে ঢোক, ভিতরে ঢোক, দৌড় দে।
আসো তাবি, আসো তাবি, আসো তাবি, আসো।
তাবি আসো, তাবি আসো।
বাবা কই যাবে?
বাবা বাড়ি কি করবে? পাপা কই যাবে? পাপা আসবে। পাপা একটু শাস্তি পাক, গরমে একটু হাইটে আসে।
Are you dumb? That's giving me so much.
আমরা যাচ্ছি হলো মসজিদের দিকে। হ্যাঁ অনেক গরম, চশমাটাও আনলাম না।
তো এটা হলো সেই মসজিদ, পুত্রজায়া মসজিদ, একটা নাম করা মসজিদ এই মালয়েশিয়ার মধ্যে। আজকে আমরা এখানে জুমার নামাজ পড়বো। আর এখানে সবাই কি যেন জুস খাবে। জুস খাবা তোমরা? এই তোমরা জুস খাবা? জুস খাবা?
আম্মু আসো। হ্যাঁ দেখতাম আমি মাটি ফেলাইছি ছবি তুলে।
তাবে আরো একটু নিও তোমাদের সাথে। আমার ছেলেরা মাশাআল্লাহ।
আমি কত সুন্দর আমার তানলে ছবি তুলে।
ওই যে ওখানে দেখতে পারতেছেন এক ভিউয়ার্সদের সাথে দেখা হয়েছে, মালয়েশিয়া এসে ভিউয়ার্সদের সাথে দেখা হয়েছে। এটা আসলে খুব মানে ভাগ্যবান মনে হইতেছে, তাদের সাথে কথা বলতেছে। এই যে তুমি কি নিবা? হ্যাঁ
28।
28।
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও, না কোলে নিচ্ছি নিচ্ছি, দাঁড়া টাকা দিন ভাইকে, টাকা দিই। 28 ইন্টার
আর এক আমি দাও।
দাও। এই যে তান যেটা নিবে পড়ে গেল,
আমি জানতাম তুমি এটা দিতে, আমি বড়।
পাইছো? হ্যাঁ তুমি কোনটা নিবা? তুমি কোনটা চয়েস করো, কোনটা নিবা? ও 3 3 3 দাও। নাহলে পরে আবার কানবে, আবার হলো।
আমি কি নেবে?
হ্যাঁ তাবিব কি নিবা মামা?
অরেঞ্জ জুস কোনটা? ওই যে এই যেটা? ওকে আচ্ছা ঠিক আছে।
তুই বড় নোট দিলে হবে না ওই অ্যামাউন্টটা দিতে হবে? তুই
এখানে আছে
নো চেঞ্জ।
1 আর 5। হ্যাঁ এক চেঞ্জ দেবে, চেঞ্জ কয়েন নেবে, দাঁড়াও।
তো আমার পিছনে এটা হলো পুত্রাজায়া প্রধানমন্ত্রীর কার্যালয়, আর এটা হলো পুত্রাজায়ার সবচেয়ে বড় মসজিদ। অনেক রৌদ্র, ঘাইমা যাইতাছি, চলে যাই, বিকাল হলে ভালো হতো। তো আমাদের এখানে আসার দুটো উদ্দেশ্য, একটা হলো বেড়াবো, প্লাস আমরা হলো নামাজও পড়বো, জুমার নামাজ। কারণ আর আমার ইচ্ছা যে যেখানে যাই ওখানকার যে মসজিদে যদি এক ওয়াক্ত নামাজ পড়তে পারে, আমার কেন জানি ভালো লাগে যে নতুন একটা মসজিদে নামাজ পড়লাম। হ্যাঁ, এটা দেখা যাচ্ছে যে এখানে অনেক ধরনের মানুষ আছে, হয়তো একজন উঠলে আমার মানে দোয়াটাও কবুল হয়ে গেল। হুজুর এখানে বয়ান দিচ্ছে, মানে ওনাদের মালয় ভাষাও বলতেছে, আরবিও বলতেছে, আমরা বুঝতে পারতেছি না। তো নামাজ শেষ করলাম। এখানে আপনার বিভিন্ন দেশের মানুষ আছে, শুধু এ না, মানে একটা ফজিলত, মানুষ এখানে নামাজ পড়াটা একটা মনে করেন যে আপনার আছে না যে একটা আলাদা ফজিলত বা আলাদা সোয়াব, এরকম মনে করে হয়তো, বা এই জায়গাটা নামাজ পড়তে পারলে মনটা শান্তি লাগে, বেড়ানোর জায়গায় মানুষ জুম্মার নামাজটা পড়লো, অনেক শুধু চারিদিকে মানুষ আর মানুষ। তো নামাজ পড়লা? কয় রাকাত পড়লা? সব?
না, ফরজ নামাজ পড়লাম, তারপর সুন্নত নামাজ পড়লাম, নফল নামাজ পড়লাম দুই রাকাত, জুম্মা পড়লাম দুই রাকাত।
যাক মাশাআল্লাহ। আমরা নামাজ পড়ে যাচ্ছি এখন তোষানের স্কুলে।
না, স্কুলে না, পিকুলে পিকুলে পিকুলে
স্কুলে যাচ্ছি তোমার তোষান ভাইয়ার। কেন?
আমার স্কুল পুরো একটা ম্যানশনের মতো, সব নিজেকে
তাই আমরা তোষানের স্কুলে চলে আসছি, ইন্টারন্যাশনাল মডার্ন অ্যারাবিক স্কুল না? তো এই যে এখানে কিন্তু পার্কিং গুলো আমার খুব ভালো লাগে, রাস্তার মধ্যে একটা সুন্দর পার্কিং, কিন্তু কোনো জ্যাম থাকে না, এটা দাগ আছে, দাগের বাইরে থাকে সব। হ্যাঁ, আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো, দুপুর হয়ে গেছে। নামাজ পড়া শেষে তোষানের স্কুলের কাজ শেষ করে আমরা খাওয়ার জন্য আসছি। তো সবাই বলল যে মালয়েশিয়ান ফুড খাবো, কারণ এখানে আসলে অনেক চাইনিজ থাকে মালয়েশিয়াতে, যে কোনো জায়গায় খাওয়ার কিন্তু উচিত না। এটা মালয়েশিয়ার রেস্টুরেন্ট দেখে খেতে বসলাম। তো এখানে মালয়েশিয়া খাবার অর্ডার দিছে তুহিন, খাবারও চলে আসছে। দেখি আমি এখনো খেয়ে দেখি নাই স্বাদ কেমন, তাবিব বললো। তো এটা আজকে আমাদের লাঞ্চের মেনু। আমরা এখানে অর্ডার দিছি হলো রাইস, তারপর হলো ভেজিটেবল, এটা হলো একটা চাটনি, তারপর এখানে হলো এটা স্যুপ আছে, তারপর এটা হলো আপনার পেঁয়াজ ভাজি, তারপর এই যে এটা হলো আপনার মানে মাংস ফ্রাই। তো এই যে তিশারা খাইতেছে, ভাবলাম যে এটা স্মৃতি রেখে দিই, ডাকলাম, ছবি তুলে রাখলাম। তো খাওয়া দাওয়া শেষ করলাম, বাঙালি বাঙালি খাবারে খেলাম, কিন্তু খাবারের মেনুগুলো খুব সুন্দর ছিল। ওই তো মানে ভাত খেলাম তো, হ্যাঁ। যাক সবাই খুশি খাবার খেয়ে।
চলো আমরা এক জায়গায় বসে থাকবো।
এক জায়গায় বসে থাকবা? তো মালয়েশিয়াতে যে জিনিসটা খুবই খেয়াল করলাম যে আপনি দেখেন জঙ্গলগুলা কিন্তু একদমই নষ্ট করে নাই, রাস্তা করতে যতটুকু লাগে, ঠিক আছে, পাহাড় সামনে কত বড়। তো আমরা খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি হলো আরেকটা মসজিদের দিকে। হ্যাঁ, সেখানে যাই। এই পানি কি ফ্রি? ও এক রিঙ্গিত না? হ্যাঁ, এক রিঙ্গিত লেখা।
তুমি যদি এখন ইচ্ছা করে যদি টাকাটা না দাও, সেটা তোমার ইয়ে, কিন্তু দিতে হবে। তোমার তো এটা বিবেক।
মসজিদ, আরে ও মসজিদ বিলা না তোমার।
তুমি ইচ্ছা করে তুমি দিতে পারো, নো প্রবলেম। মানে ফ্রিও খাইতে পারো।
তো আমরা আরেকটা মসজিদে আসছি, এটা হলো আয়রন মাস্ক মসজিদ। হ্যাঁ, অনেক সুন্দর একটা মসজিদ। আর ওখানে নাকি একটা বিয়ে হচ্ছে, Malaysia র বিয়ে মসজিদে হয়। হ্যাঁ, আপনাদেরকে একটু জুম করে দেখায়। এই দেখেন, ওখানে বর, ওই যে সাদা ড্রেস পরে বর আর কনে।
না না, আমি বসে নাই ওইদিকে।
এই পুত্রাজায়া আয়রন মসজিদ নামে এটা মসজিদটার নাম। তো এটা তার নকশা এখানে সুন্দর করে রাখছে। মসজিদটা কিন্তু অনেক বড়, মানে আমরা পুত্রাজায়াতে যে ভাসমান মসজিদের মধ্যে নামাজ পড়লাম, ওটা হচ্ছে এই মসজিদটা আরও বড় এবং দেখতে মানে কোনোটা চেয়ে কোনোটা কম না। তো আপনাদেরকে এই ব্রিজটা না দেখা মানে ভালো লাগতেছিল না আমার নিজের কাছে। সম্পূর্ণ কেবল দিয়ে এবং ঝুলানো ব্রিজ, এটা কিন্তু ঝুলানো, এটা ঝুলন্ত ব্রিজ, খুব সুন্দর একটা ব্রিজ। আমরা ওই যে ওই মসজিদে নামাজ পড়লাম।
দুইটাতে এই যে ভাইয়া, ওই যে ওইটা হচ্ছে প্রথমটা, ওই যে পুত্রা মস্ক, ওই যে এটা।
প্রথমটা হ্যাঁ।
আর এটা হচ্ছে এই যে এখন যেটা পড়লাম আয়রন মসজিদ।
আয়রন মসজিদ। তো মসজিদে নামাজ পড়লাম এখানে আজকে শুক্রবারের দিন। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে আপনার। হ্যাঁ, এই যে গ্লাসগুলো একদম ভিজে গেছে পানিতে। চলে আসছি আমরা, অন্ধকারও হয়ে গেছে, আজান দিয়ে দিছে।
বৃষ্টির জন্য।
হুম, 7টা পার হয় নাই?
বৃষ্টির জন্য। হ্যাঁ, 6:40।
6:40। ও, আমি তো ভাবছি 7টা পার হয়ে গেছে বৃষ্টির জন্য। ও, প্রচুর বৃষ্টি হইতাছে। হ্যাঁ, আওয়াজটা
আমাদের আমরা যখন আসবো তখন আবার আমাদের
আর থাক, নিয়ে আসতো, নিয়ে আসতো। ও, ওটা আমাদের না?
আমাদের, আমরা যখন আবার গাড়ি চেঞ্জ করবো তখন আবার আমাদের গাড়িতে রেখে দেবো।
ও, মোবাইল নিছো? লক হয়ে গেল।
ওর হাতে ব্যথা, থাক, ও হাতে ব্যথা। না না, ওর হাতে ব্যথা। ও কোলে কোলে। Good boy Toshan, good boy. ও অবশেষে বাসায় আসলাম। সবাই ভালো তো? তাবে উঠে গেছে। আল্লাহ, লাভ কি হইলো, উঠে গেল ছেলেটা। না না, আমি জ্বালাইলাম, আমি দিলাম মাত্র, লাইট জ্বলতেছিল না। আমরা ওখানে খাবার কিনছিলাম, সে খাবারগুলো রয়ে গেছিল, গরমই আছে। ও মসজিদ থেকে দিছিল। তাবারক আসো, যাও। এই দেখেন ঘুমের রেশি কাটতেছে না এখনো। হুম হুম।
আমি তো করতে কেন?